স্বাস্থ্যই সম্পদ। আপনার স্বাস্থ্য ভালো রাখতে হলে কি করতে হবে? এখানে কিছু প্রশ্নের উত্তর আপনাকে জানা অবশ্যই প্রয়োজন।
ঘুমাতে যাওয়ার আগে কি খেলে কোনোদিনও ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক হবে না? অপশান খেজুর, কফি, গরম জল নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হবে গরম জল। প্রেশার বেড়ে গেলে বা কমে গেলে কি খেলে দ্রুত সুস্থ হওয়া যায়? অপশান তেঁতুল জল, বিটের রস, লেবুর শরবত নাকি করলার রস? সঠিক উত্তরটি হবে বিটের রস। 2011 সালে স্বাধীনতা লাভ করেছে? অপশান মনো, অস্ট্রিয়া, লিবিয়া নাকি দক্ষিণ সুদান? সঠিক উত্তরটি হবে দক্ষিণ সুদান।
কোনো বড়
বড় রোগ শরীরে ঘেঁষতে পারবে না? অপশান ঘুমানোর আগে, সকালে খালি পেটে, ব্রেকফাস্টের 1 ঘন্টা পর নাকি দুপুরবেলা খাবার আগে? সঠিক উত্তরটি হবে ব্রেকফাস্টের।
দেশে মানুষ।
মরে গেলে শকুনকে খেতে দেওয়া হয়? অপশান চীন, অস্ট্রেলিয়া, মায়ানমার নাকি ব্রাজিল? সঠিক উত্তরটি হবে এই আজব নিয়মটি রয়েছে চীন দেশে। কোন ফল খেলে কিডনি ভালো থাকে? অপশান আপেল, কলা, ডাব নাকি টমেটো? সঠিক উত্তরটি হবে বলে মুখের দুর্গন্ধ দূর হয়? অপশান নিম পাতা, তুলসী পাতা, কুল পাতা নাকি বেল পাতা? সঠিক উত্তরটি হবে না করে খেলে কি হয়?
তুলসী।
অপশান চুলকানি, বিষক্রিয়া, ঘা নাকি বদহজম? সঠিক উত্তরটি হবে ভাত খাবার পর কি খেলে খাবার দেরিতে হজম হয়? অপশান পান, চা, জল নাকি সবগুলো? সঠিক উত্তরটি হবে খাবার বেশি খেলে হার্ট অ্যাটাক হয়। অপশান কলিজা, চিংড়ি মাছ, নারিকেল নাকি ভাজা পোড়া?
সঠিক উত্তরটি হবে কেউ অপরাধ করলে তার 3 পুরুষ শাস্তি পায়। অপশান নাইজেরিয়া, জাপান, উত্তর কোরিয়া নাকি কুয়েত? সঠিক উত্তরটি হবে
বীর্য ও যৌনশক্তি বাড়ে। অপশান মাগুর, গজার, চিতল নাকি কাতলা? সঠিক উত্তরটি হবে
খালি পেটে কি খেলে অ্যাসিডিটি চিরতরে দূর হয়? অপশন লেবু পানি, পানি, কফি নাকি গ্রিন টি? সঠিক উত্তরটি হবে পানি খেলে।